দপ্তর কি শিরোপা দিল এবং কেন?
দেখুন, রাজ্য স্বাস্থ্য দপ্তর আমাদেরকে এই কারণেই ডেঙ্গু মডেল হাসপাতাল হিসাবে আমাদের বনগাঁ মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালকে যে সিলেক্ট করেছেন ডেঙ্গু মডেল হসপিটাল, রাজ্যের মধ্যে এবং অন্যতম জায়গায় আমরা পৌঁছেছি, তার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। আজ বিভিন্ন সময়ে বহুবার রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে, আমাদের ডিপার্টমেন্ট থেকে এবং সিএমওএইচ অফিস থেকে বহুবার তারা রিপিটেডলি ভিজিট করেছেন, বহুবার ভিজিট এসেছে, মাসে দুবার তিনবার, কখনো এরকম জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ভিজিট করে করে তারা দেখেছেন যে এখানকার ডেঙ্গু ম্যানেজমেন্ট, ডেঙ্গু পেশেন্টের vector borne disease totally management, তাদের গাইডলাইন্স প্রোটোকল ফলো করা থেকে শুরু করে তাদের ইনস্ট্রাকশন সমস্ত মিলে আমাদের যা সার্ভিস আমরা পেশেন্টকে দিয়েছি এবং আমাদের এখানে যথেষ্ট যে trained medical officer, physician, paediatrician থেকে শুরু করে এবং আদার্স ডিপার্টমেন্টের pathology department, H D U, nursing department প্রত্যেকেই আমরা ট্রেন্ড করিয়েছি, ট্রেন্ড দেওয়া হয়েছে রিপিটেডলি এবং প্রত্যেকে এত সুন্দরভাবে তারা ট্রেন্ড নার্সদের তারা চেক করেছেন, জিজ্ঞেস করেছেন এবং তারা আমাদের বিএসটি থেকে শুরু করে সমস্ত প্রোটোকল দেখেছেন। দেখার পরেই তারা ডেথ রেট, অ্যাডমিশন রেট এবং সমস্ত কিছু তারা দেখেছেন। দেখার পরেই তারা এখানে নিশ্চয়ই বুঝেছেন যে না, Bongaon sub division hospital dengue management এবং প্রোটোকল অনুযায়ী তারা যথেষ্ট ভালো জায়গাতেই রয়েছে। এবং সাথে সাথে এটাও বলবো যে আমাদের যত পেশেন্ট ভর্তি হয়েছে সব পেশেন্টকেই আমরা সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি, কোনো পেশেন্ট মারা যায়নি, কোনো পেশেন্ট রেফারও হয়নি, রেফারও নেই। তারাও সেটা তদারকি করেছেন স্যারেরা যারা এসেছেন ভিজিটে রিপিটেডলি বহুবার, তার জন্য তারা আমাদেরকে অনেক ধন্যবাদও জানিয়েছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন। সত্যি আমরা ওই এই যে যে সাকসেস, তার জন্য আমরাও গর্বিত। আমাদের এই ডিপার্টমেন্ট, আমাদের সাব ডিভিশন হসপিটালের যারা আমরা কর্মচারী রয়েছি, আমাদের সাথে আমাদের deputy superintendent, assistant superintendent, nursing ডিপার্টমেন্টে যারা রয়েছেন, এনএস, ডিএনএস এবং সিস্টার ইনচার্জ এবং ওয়ার্ড সিস্টার যারা যারা রয়েছেন এবং আদার্স স্টাফরা রয়েছেন, আমাদের clinic clinical management, F C Q F C Q M এরা রয়েছেন, প্রত্যেকে তাদের যতটা সময় দেওয়ার এবং যতটা তাদের মানে এই ডেঙ্গু পেশেন্টের প্রতি যা করণীয় অ্যাজ পার গাইডলাইন্স প্রোটোকল ততটাই তারা করেছেন এবং করার চেষ্টা করে যাচ্ছেন। আমরা চাইছি আমাদের হসপিটালে কোনো পেশেন্ট যেন মারা না যায়, কোনো পেশেন্ট পেশেন্টকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, তার জন্য অ্যাওয়ারনেস থেকে শুরু করে ট্রিটমেন্ট গাইডলাইন্স ফলো এবং প্রপার ওয়েতে আমরা মেনটেন করব, এটাই আমাদের ফিউচারও চিন্তাভাবনা। এবং এই সব কালেকটিভ টোটাল যে পরিষেবা দেওয়ার জন্যেই আজকে স্বাস্থ্য দপ্তরের এবং আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর তাদের পক্ষ থেকে আমাদেরকে এই শিরোপাটা দেওয়া হচ্ছে। আর অ্যাজ এ আমি যেহেতু একজন নিজেও অ্যানাস্থোলজিস্ট কাম প্রশাসক, সাব ডিভিশন হসপিটালের সুপারিনটেন্ডেন্ট, সেক্ষেত্রে আমি নিজেও অ্যাজ এ ইনচার্জ হিসেবে আমাদের এইচডিইউতে যে ডেঙ্গু পেশেন্ট বা ক্রিটিক্যাল ডেঙ্গু পেশেন্ট যারা ভর্তি হতো নিজেও তদারকি করতাম এবং যাতে প্রত্যেক পেশেন্ট সুস্থ করে আমরা বাড়ি পাঠাতে পারতাম সেই ব্যবস্থাটাও আমি করতাম।